চিকিৎসাধীন অবস্থায় মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতাল থেকে উধাও হয়ে যাচ্ছে রোগী। নিত্যদিন বাড়ছে খাতায় কলমে আবসকন্ডারদের সংখ্যা। তথ্য বলছে, গত 7 দিনে মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছে 121 জন রোগী। এর মধ্যে সোমবারই নিখোঁজ হয়েছে 20 জন রোগী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে বেশিরভাগই চিকিৎসাধীন ছিল মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালের মেল মেডিসিন এমার্জেন্সি বিভাগে। এই ওয়ার্ড নিয়ে বরাবর বিস্তর অভিযোগ রোগী ও রোগীর পরিজনদের। কী অবস্থা ওয়ার্ডের ভিতরে তা দেখতেই আমরা পৌঁছেছিলাম মেল মেডিসিন ওয়ার্ডে। ওয়ার্ডের যে ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়লো তা দেখলে শিউরে উঠতে বাধ্য হবেন আপনিও। বেড না পেয়ে মাটিতেই থাকতে হচ্ছে রোগীদের। বর্ষার সময়ও খোলা জানালার পাশেই শুয়ে থাকতে হচ্ছে রোগীদের। যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনার ডাই, ঘুরে বেড়াচ্ছে পোকামাকড় থেকে শুরু করে বিড়াল ছানা। রোগীর অভিযোগ, বারবার কর্তব্যরত নার্সের দ্বারস্থ হলেও চ্যানেল ঠিক করে দেওয়া হয়নি। রাত 9টা থেকে আশায় প্রহর গুনছেন রোগী। একের পর এক ছবি প্রশ্ন তুলে দিচ্ছে হাসপাতালের পরিষেবা নিয়ে। শুধু পরিষেবা নয়, রোগী নিখোঁজের যে সংখ্যা সামনে আসছে তাতে প্রশ্ন উঠছে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। এ নিয়ে এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও রোগী নিখোঁজের আসল রহস্য জানা যায়নি।
এটা লং ফ্রেম, এটা লং ফ্রেম।
কালকে ওইটাকে বলছে, যখন দিচ্ছে স্যালাইনটা, বলছে খুলে দেবো তাহলে পাইপটা, বলে না খুলতে হবে না থাকুক। দিয়ে ঘুমের ঘোরে খুলে গেছে পাইপটা এখানে। দিয়ে বলতে গেছি দিদির দিকে, বলছে ডাক্তারবাবু না এসলে করানো হবে না, এই তো স্যালাইন ওষুধ দিচ্ছে, স্যালাইনটি বন্ধ হয়ে পড়ে আছে, এই তো দিচ্ছে নি তাহলে। হ্যাঁ, ইঞ্জেকশন ওষুধ আর স্যালাইন দিচ্ছে না।
মানে ঘুমের ঘরে চ্যানেল খুলে গিয়েছে,
খুলে খুলে দিয়ে আবার গোটা দুটা বেডশিট ভিজে আবার রক্ত জবজবা হয়ে গেছে।
সিস্টারদের বলেছিলেন, আসেনি?
না, দিয়ে গেছি, আমি বলছি ঘুমের ঘরে এরকম খুলে গেছে, তাহলে যেয়ে স্যালাইনটা করে দাও, তাহলে স্যালাইনটা পাবে। বলছে ডাক্তারবাবু এসলে বলবে তার দিকে, তারা বললে তারপরে করে দিবে।
দিয়ে তাহলে এখন ওই অবস্থাতেই পড়ে আছে।
এই তো এই অবস্থায় পড়ে আছে, এই তো খোলা হয়ে পড়ে আছে, তো স্যালাইনও দিচ্ছে নি আর ইঞ্জেকশনও দেয়নি, শুধু ওষুধটি দিয়েছে। বলে হ্যাঁ।
কি হয়েছিল আপনার? কি
কিডনির সমস্যা, রাতে ডায়ালিসিস হয়েছিল, দিয়ে ডায়ালিসিস হয়ে এবারে এসে শুয়েছিলাম।
মানে ডায়ালিসিস করার পর ঘুমের ঘরে এটা খুলে গিয়েছে। দিলীপবাবু, শোনা যাচ্ছে যে হাসপাতাল থেকে রোগী নিখোঁজের সংখ্যা বাড়ছে, গত 7 দিনের সংখ্যাটা 121 জন।
হুম, কথাটা সঠিক, কিন্তু এইটা এত বাড়াবাড়ির জন্য আমাদের একটা কমিটি তৈরি করা হয়েছে এবং সবাইকে নিয়ে করা হয়েছে।
কি বলবেন?
এই কমিটিটা তৈরি আজকে বোধ হয় 3-4 দিন হলো। এতে আমরা দেখতে পাচ্ছি অনেক কমে গেছে। আর এই যে যতগুলো অ্যাবসকন্ডেড হয়েছে তার বেশিরভাগ ছিল ডিসচার্জ হওয়ার ছিল, ওরাও 2টো পর্যন্ত ওয়েট না করেই চলে গেছে।
তাহলে কমিটিতে কারা কারা থাকছে? কারা কারা?
কমিটিতে থাকছেন আমাদের এমএসভিপি থাকছেন, অ্যাসিস্ট্যান্ট সুপারের তরফ থেকেও থাকছেন, আমাদের ফেসিলিটি ম্যানেজারও থাকছেন, তারপর ওই সিস্টারের তরফ থেকে প্রায় ওদের ইনচার্জরা থাকছেন কয়েকজন। এই নিয়ে একটা বড় কমিটি করা হয়েছে। এই কমিটি করার পর হ্যাঁ, আমিও সেই কমিটির মধ্যেই আছি এবং তাতে দেখছি এই 2-3 দিনে এর সংখ্যা অনেকটা কমেছে,
আপনিও সেই কমিটিতে রয়েছেন? 2-3 দিনের সংখ্যাটা কম।
অনেকটা কমেছে।
হাসপাতালের পরিষেবা নিয়ে,
এবং আশা করা যায় এই কমিটির সমস্ত দেখভালটা থাকলে আশা করা যায় মাসখানেকের মধ্যে হয়তো আর এগুলো পাওয়া যাবে না, খুব কম পাওয়া যাবে, পাওয়া যাবে না বলা যাবে না।
হাসপাতালের পরিষেবা নিয়েও একটা কোয়েশ্চেন উঠছে।
না না, পরিষেবা ট্রিটমেন্ট সংক্রান্ত ব্যাপারে এখনকার যিনি এমএসভিপি আছেন, যেখানেই যাই ইনফরমেশন পাওয়া যায় সঙ্গে সঙ্গে তার অ্যাকশান হয়। ফলে ওই পরিষেবা সংক্রান্ত ব্যাপারে বিশেষ কিছু অভিযোগ নেই এখন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দিলীপ কুমার পরমল, আমি এক্স ফেসিলিটি ম্যানেজার, এখন দায়িত্বপ্রাপ্ত।
এখন দায়িত্বপ্রাপ্ত।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন Nayandeep eye care centre, Daspur Bazar। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।